বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির বিবেক, সাংবাদিক ভাইয়েরা এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং আমাদের খোকসা কুমারখালীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে কি দেখছি, আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে আমার অনুরোধ, আবেদন, যে ঘটনা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা ঘটছে, সেইটাকে আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে, আপনাদের কলমের মাধ্যমে তুলে ধরবেন। আপনারা শুধু দেখছেন ওখানে আত্মকন্দলে যে পাথর মেরে যে একজনকে হত্যা করা হচ্ছে, এটা বর্বরোচিত এবং সারা পৃথিবীব্যাপী, এবং আমরা আমাদের দল এর নিন্দা করি। কিন্তু আপনারা দেখছেন খুলনাতে আমাদের যুবদলের নেতা গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, পায়ের রগ কাটা হয়েছে, সেটা কারা করলো সেটা নিয়ে কোনো কথা হচ্ছে না। ওই মসজিদের ভিতরে ইমাম সাহেবের যে ছুরিকাঘাতে হত্যা করা হলো, সেটা নিয়েও কোনো কথা হচ্ছে না। তাহলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা একের পর এক আপনারা দেখেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। ভোট দিলেন গণতান্ত্রিকভাবে আমাকে, আর নির্বাচিত হয়ে যাচ্ছে আর একজন। সেটা হতে পারে নাকি? সেটা কোনো গণতান্ত্রিক দেশে আছে নাকি? সেই জন্য আমরা 31 দফা তারেক রহমান সাহেবের যে রাষ্ট্র মেরামতের, দল মেরামতের জন্য যে প্ল্যান করেছে, যে লিফলেট তৈরি করেছে, সেইগুলো খোকসা কুমারখালীর বিএনপিকে আমরা মূল দল এবং অঙ্গ সংগঠন সমূহ ঐক্যবদ্ধভাবে দলকে সুসংগঠিত করতে চাই এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যাতে আমাদের দলের মধ্যে এসে আমাদের দলকে বিভ্রান্তি না করতে পারে, আমাদের দলকে প্রশ্নবিদ্ধ করতে না চায়, করতে পারে, এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপি এবং অঙ্গ সংগঠন মোকাবেলা করার জন্য আমরা আজ কাজ করছি। কাজ করার জন্য আপনারা মিডিয়া একটি শক্তিশালী অধ্যায়, সেই অধ্যায়কে প্রকৃত পক্ষে যে ঘটনাটা, প্রকৃত পক্ষে এই বিএনপি যে একটি গণমানুষের দল, 17 বছর আন্দোলন সংগ্রামে 60 লক্ষ নেতাকর্মীর নামে মামলা হওয়ার পরও বিএনপি আজ ঐক্যবদ্ধ। এইটা অন্যরা ভয় পায়, এইটা আওয়ামী লীগ, আওয়ামী লীগের দোসররা ভয় পায়, এইটা র এবং রয়ের এজেন্টরা ভয় পায়। একটা বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ, স্বাধীনভাবে কাজ করবে, সেইটা কাজ করতে এরা দিতে চায় না। এই জন্য আপনারা জানেন, 5ই আগস্ট যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং নজিরবিহীনভাবে শেখ হাসিনা বা সে তার সরকারকে উৎখাত করে দেশান্তরিত করা হয়েছে, তার বিরুদ্ধে প্রয়োজনীয় মামলার ব্যবস্থা করে তার ফাঁসি কাষ্ঠতে ঝুলানো হবে তার এবং তার পরিবারের। এই ভয়ে আজকে বিভ্রান্তি সৃষ্টি করছে। সেই বিভ্রান্তিকে সত্যিকারের ঘটনা আপনাদেরকে তুলে ধরার জন্য আমি আমার কুমারখালী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানিয়ে সবাইকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।